আসসালামু আলাইকুম। আজকে বঙ্গবন্ধু উদ্যানের শুক্রবারের দৃশ্য দেখাবো এবং এখানে কি পরিমাণ লোক হয় সেটাও আপনারা দেখতে পারবেন। মূলত আমি শুক্রবার দিন একটু বিকালে ঘুমাই, সন্ধ্যার পরেই বের হই, কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে এবং বন্ধুদের ফোনের কারণে খুব দ্রুত বের হলাম। এখানে বিকেলবেলা পরিবেশটা অনেক সুন্দর ছিল, কিন্তু অতিরিক্ত গরমের কারণে তেমন একটা ভালো লাগতেছিল না এবং এখানের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। বিকেলবেলা বাচ্চারা এখানে খেলাধুলা করে এবং বন্ধু বান্ধব। শুক্রবার দিনে বঙ্গবন্ধু উদ্যানের অবস্থা অনেক ভিড়। এখানে মোটামুটি সকল রকমেরই খাবার পাওয়া যায় এবং এই কর্নারটা কিন্তু সবারই অনেক পরিচিত। এখানে ভেলপুরি এবং ছোট ফুচকাগুলো পাওয়া যায়। মোটামুটি কিন্তু খেলনার আইটেমগুলো অনেক ভালো, মাঠের মধ্যেই বিক্রি করে এবং পাশেও বিক্রি করা হয়। আপনারা ফ্রাইডেতে এখানে কিন্তু আসতে পারেন, খুবই সুন্দর থাকে বিকেলের পরিবেশটা। এর মধ্যে দেখলাম যে বঙ্গবন্ধু উদ্যানে দুটি গ্রুপের মধ্যে ঝগড়া লেগে যায়। মোটামুটি প্রায় প্রতিদিনই এখানে ছোটখাটো ঝামেলা হয়ে থাকে। তরুণ তরুণ, হ্যাঁ, আমরা কদিক তাকাবো? আমি আই আমি আই বন্ধু, লুক দাও।